আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
খুবই ভালো লাগছে, মহিলাদের ভিড় আছে, মানে প্রাউড ফিল হচ্ছে যে আমি এক্সপেক্ট করিনি এর চেয়ে বেশি মানে কাস্টমার এসছে।
নতুন দোকান, নতুন স্টাইল আর দারুণ ডিসকাউন্ট নিয়ে ভগবতীপুর বাজার রোডে প্রাইমারি স্কুলের একদম বিপরীতে এসে গেল নতুন চমক। শুভ উদ্বোধন হলো ট্রেন্ডিং ফ্যাশনের। আর এই শুভ উদ্বোধনের বিশেষ উপলক্ষে থাকছে 20% পর্যন্ত ডিসকাউন্ট। Tending Fashion, যেখানে দামের চেয়ে গুণগত মানে বিশ্বাস। স্টাইল, কোয়ালিটি আর ট্রেন্ডিং ডিজাইন সব এখন এক জায়গায়। এই দোকানে বিশেষভাবে রয়েছে মহিলাদের জন্য নানা রকম ট্রেন্ডিং ফ্যাশন কালেকশন। দারুণ সব শাড়ি, গাউন, লেহেঙ্গা, কুর্তি, সালোয়ার কামিজ, western dress, Naira cut, Anarkali, Pakistani salwar sweet, আরও কত কী। আর বাচ্চাদের জন্য থাকছে দারুণ নতুন ডিজাইনের ড্রেস। ঈদ, পূজা, বিয়ে বা যে কোনো উৎসবের জন্য একেবারে পারফেক্ট কালেকশন। স্মার্ট স্টাইল আর সেরা ফেব্রিক দুটোই এখন একসাথে পাবেন মহিলাদের এবং বাচ্চাদের ফ্যাশনের আদর্শ ঠিকানা ট্রেন্ডিং ফ্যাশনে। তাই আর দেরি নয়, আপনার পছন্দের জামা কাপড় কিনুন গ্র্যান্ড উদ্বোধনের দিন থেকেই আর উপভোগ করুন 20% পর্যন্ত ছাড়। যোগাযোগ করুন proprietor Ramzan Molla, mobile নম্বর 8668610291। Tending Fashion, মহিলাদের আর বাচ্চাদের স্টাইলিশ পছন্দের নির্ভরযোগ্য ঠিকানা।
কালেকশন কেমন লাগছে?
না না, ভালোই লেগেছে।
আপনার বাড়ি কোথায়?
ছিটপুকুরে।
আপনি কি যাওয়ার পথে এটা কিনলেন?
হ্যাঁ, আমি দেখতে পেলাম এখন যে উদ্ঘাটন চলছে, ওই হিসাবে ঢোকা হয়েছে।
আমি তো আশা করি আপনার যা দেখতে পেলাম ফ্যামিলি আপনার সাথে রয়েছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কেনাকাটা করেন, টেস্ট আছে আপনাদের, আমিও দেখলাম। যদি আমার অভিজ্ঞতা বলতে পারছো, তুমি কি বলো? তো এই দোকানের কালেকশনটা কেমন দেখছি আদার্স?
না না, ভালোই আছে।
আপনি কি আপনার গ্রামে গিয়ে দু চারজন বন্ধু বান্ধব নিয়ে শেয়ার করবেন তো?
ইনশাল্লাহ বলো, নিশ্চয়ই নিশ্চয়ই।
আরো যদি আপনার নাম?
শেখ রাকিব।
বাড়ি?
Chhitpukur.
Bhagwatipur road, opposite primary school.
আচ্ছা, আপনার টেলিফোন নাম্বার যদি বলেন।
Telephone number 8668610291।
আচ্ছা, আপনি যে এই দোকান খুলেছেন, বেশ আমরা যা দেখতে পাচ্ছি কালেকশনটা বেশ ভালো।
হ্যাঁ, বাইরে থেকে কিছু মাল আসছে, বাইরে থেকে যেমন কি আমার রাজকোট আছে, আহমেদাবাদ, গুজরাট থেকে কিছু মাল আসছে, আমার মুম্বাই আছে, দিল্লি আছে, আর আউট অফ ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মালও আসবে খুব শিগগিরই, ওগুলোও লোড হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কালেকশন কি কি কাপড় পাওয়া যাচ্ছে?
মানে অনেক ট্রেন্ডি, যেগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল নেই, ওর চেয়ে ভালো ট্রেন্ডিং ডিজাইন আমার কাছে পেয়ে যাবে। আসো একবার, আপনারা সবাই আসো, ভিজিট করো, ভিজিট করলে আপনারা সবাই দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ, পুরুষদের না, মহিলাদের না। হ্যাঁ।
আচ্ছা, মহিলাদের সমস্ত যাবতীয় জিনিস আমার কাছে পেয়ে যাবেন আপনি। আর বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত।
একেবারে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত।
মানে 8 থেকে 80?
8 থেকে 8।
হ্যাঁ, 8 থেকে 80।
নিউবর্ন বেবি থেকে?
হ্যাঁ, নিউবর্ন বেবি থেকে।
নিউ বেবি আছে তো?
হ্যাঁ।
ওইটা ভুলে যাচ্ছি, নিউবর্ন।
দাম আপনি আমার কাছ থেকে 500 থেকে নিয়ে 5000, 15,000 পর্যন্ত পেয়ে যাবেন।
অফার কি আছে আজকে?
আজকে খাস করে 20% অফ আছে।
কতদিন চলবে?
এইটা দেখ।
এখন লিটারালি এটা মাস দুয়েক তো এখন চলবে, আর যদি হ্যাঁ, কন্টিনিউ চলবে এখন।
কন্টিনিউ 2 মাস পর চলবে।
হ্যাঁ, 2 মাস কন্টিনিউ চলবে এখন।
আচ্ছা।
খুবই ভালো লাগছে, মহিলাদের ভিড় আছে, মানে প্রাউড ফিল হচ্ছে যে আমি এক্সপেক্ট করিনি এর চেয়ে বেশি মানে কাস্টমার এসছে।
মানে
সবাই আসুন, ভিজিট করুন, কালেকশন গুলো দেখুন, আপনাদের ঘরে নিশ্চয়ই পছন্দ হবে।